উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে রায়গঞ্জে শুরু হলো এস আই আর নথি যাচাই প্রক্রিয়া। সোমবার থেকে রায়গঞ্জে শুরু হলো এস আই আর সংক্রান্ত নথি যাচাই প্রক্রিয়া। এদিন রায়গঞ্জের বিডিও অফিসে হিয়ারিং প্রক্রিয়ার অংশগ্রহণ করেন ভোটাররা। জেলার প্রায় সাড়ে এগারো হাজার ভোটার ইতিমধ্যেই চিঠি পেয়েছেন নির্বাচন কমিশনের। প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে সকাল সকাল হাজির হন তারা। রায়গঞ্জ ব্লকের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েত এবং রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বিভিন্ন ওয়ার্ডের ভোটাররা এদিন অংশ নেন এই প্রক্রিয়ায়। স্বাভাবিকভাবেই ভোটারদের মধ্যে এই প্রক্রিয়া নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা ছিলই। কাউকে কাউকে পাওয়া গেল দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায়, আবার কাউকে দেখা গেল যথেষ্ট আত্মবিশ্বাসী। যদিও বিষয়টি নিয়ে চিন্তার কোনো কারণ নেই বলে জানালেন রায়গঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিক কামাল উদ্দিন আহমেদ। তার কথায় সুষ্ঠুভাবে প্রক্রিয়া চলছে, সমস্ত নথি নির্বাচন কমিশনে পাঠানো হবে, সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন।
টেনশন তো হচ্ছে, মানে কি কোনটা কি চাবে কি চাবে সবই তো নিয়ে আসা হয়েছে, কিন্তু এখন কিভাবে কি করবে এখন ওদের ব্যাপার ওটা না। এখনো নাম হ্যাঁ, দু হাজার দুয়ে আমার ছিল না, কারণ আমার বাবা মার ছিল, আমি তারপরে উঠেছি।
আপনার কি দু হাজার দুই নাম?
অনেক কারণে মানে দেরি হয়ে গেল, লেট হয়ে যাওয়াতে আমাদের ডেকেছে।
আপনি কি কি ডকুমেন্ট দেখাচ্ছেন?
ডকুমেন্ট দেখাচ্ছি, আমার আমার পেনশন হোল্ডার একটা আছে, ওটা মাস্ট, তারপরে আমার অ্যাডমিট মার্কশিট এগুলো তো আছেই, সার্টিফিকেট, তারপরে ধরো বাবারগুলো আছে, বাবা যে রেলওয়ে এনএফ রেলওয়ে ড্রাইভার ছিলেন, ওনার সব কাগজপত্র সব এনেছি এইসব।
সরকার
আমার নাম পিঙ্কি বিশ্বাস।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি তো পাড়াতে, রায়গঞ্জে।
আজকে এখানে কি জন্য এসেছেন?
এখানে এসেছি, ওই যে বললাম তো সমস্যা, সেটা হচ্ছে দুটো বিএলও বলছে আমার নামটা ওখানে ওনাদের কাছে আছে। আমি তো দুটো পার্টি আমার নাম আছে, একটা হচ্ছে বলছে এখানে আছে আর একটা বাইরে, রায়গঞ্জের বাইরে।
মানে দুটো পার্টে আপনার নাম, রায়গঞ্জের বাড়ি কোথায়?
এটা তো কিছু বলছে না, যে বাইরেই আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো রায়গঞ্জে।
কত বছর ধরে রায়গঞ্জে আছেন আপনি?
জন্মই আমার রায়গঞ্জে, আমার চল্লিশ বছর বয়স, আমি রায়গঞ্জে আছি।
অথচ বাইরে কোনো জায়গায় নাম আছে?
না না, হ্যাঁ ওনারা বলছে আছে,
মানে অন্য কোথাও নাম আছে বলছে, সেই জন্য কি ডাকা?
হ্যাঁ।
আজকে আমাদের এসআইআর যারা নোটিশ পেয়েছে, মানে যাদের সেলফ ম্যাপিং কিংবা প্রয়োজনীয় ম্যাপিং হয়নি, আনম্যাপ যেগুলো, তাদের আমাদের হিয়ারিং শুরু হয়েছে আজকে থেকে। এটা আগামী কুড়ি দিন চলবে। আমাদের বিডিও অফিসে হচ্ছে আর ওই পাশে ফুড অফিসে চলছে, এসআই ফুড অফিসে।
আচ্ছা
এখানে টোটাল আটটা কাউন্টার আছে। এটা বেসিক্যালি আমরা কভার করছি সমস্ত পুরসভা এলাকা প্লাস আমাদের মারাইকুড়া অঞ্চল।
আচ্ছা।
এখানে হিয়ারিং হচ্ছে, এখানে ইআরওরা আছে, মাইক্রো অবজারভার আছে, সুপারভাইজার, বিএলওরা আছে।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।